লোফার, আসল নকল, রাখি পূর্ণিমা, শ্রীমান ভূতনাথ, তাঁর ঝুলিতে একের পর এক হিট সিনেমা। শুধু অভিনেতা নন, তার মা ছিলেন বিখ্যাত নায়িকা, বাবা ছিলেন সফল প্রযোজক। রঞ্জিত মল্লিক থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বহু অভিনেতার সঙ্গে স্ক্রিন ভাগ করে নিয়েছিলেন তিনি, কিন্তু বর্তমানে বড় পর্দার সঙ্গে তার অনেক দিন হলো কোনো সম্পর্ক নেই। বুঝতে পারছেন কোন অভিনেতার কথা বলা হচ্ছে? তিনি হলেন অভিনেতা Lokesh Ghosh. নব্বইয়ের দশকে একের পর এক ছবিতে অভিনয় করে গিয়েছেন, তারপরেও এখন আর তাঁকে দেখাই যায় না স্টুডিও পাড়ায়। তাকে প্রথমে ইন্ডাস্ট্রিতে সুযোগ দিয়েছিলেন পরিচালক অঞ্জন চৌধুরী। সেই ছবির নাম ছিল মুখ্যমন্ত্রী, যে ছবিতে প্রথমে অভিনয় করার কথা ছিল প্রসেনজিতের। এই একটা সুযোগই বদলে দিয়েছিল অভিনেতার ভাগ্য। তবে অভিনয় জীবন শুরুর আগে বহু বছর লরির দালালি করেছিলেন লোকেশ। তবে নায়কের অতীত যে খুব একটা শান্তির ছিল তেমনটা নয়। খুবই কষ্টের মধ্য দিয়ে কেটেছিল তার ছোটবেলাও। দার্জিলিংয়ের সেন্ট পলস স্কুলে তার বেড়ে ওঠা, তারপর কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক পাশ করেন। অভিনেতা হওয়ার ইচ্ছা ছিল মনে। বাবাকে শটান বলে দিয়েছিলেন তার কোনো সাহায্যই নেবেন না, যা করবেন নিজের দমে। আত্মাভিমানী বাবা ছেলের ওই ঔদ্ধত্য মেনে নিতে পারেননি। লোকেশ বলেছেন, আমার বাবা একটা সময় পরিচালক প্রযোজকদের জনে জনে বলেছিলেন আমার ছেলেকে কাজ দেবে না। ফলে চেনা পরিচিতি থাকলেও ইন্ডাস্ট্রির কোনো কাকু জেঠু কাজ দেয়নি লোকেশকে। একমাত্র অঞ্জন চৌধুরী ছিলেন ব্যতিক্রম। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের চিকেন পক্স হওয়ার কারণে মুখ্যমন্ত্রী ছবিতে অভিনয়ের সুবর্ণ সুযোগ করে দেন লোকেশকে। তারপর ভাগ্যের চাকা ঘুরে যায় অভিনেতার। সেই সময় অঞ্জন চৌধুরীর নাচ নাগিনী নাচ ছবিতেও অভিনয় করার কথা ছিল লোকেশের। সময়ের সঙ্গে সিনেমা তৈরির ধরন বদলেছে, গল্প বলার অনেকটাই পরিবর্তন হয়েছে। বাংলায় বাণিজ্যিক সিনেমাও অন্যভাবে তৈরি হচ্ছে, মাল্টিপ্লেক্সের পরিমাণ বেড়েছে আর সিঙ্গেল স্ক্রিনের পরিমাণ কমেছে। ফলে অভিনেতার বাড় বাড়ন্তে অনেকটাই ধামাচাপা পড়েছে। তাও তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, নিজেই প্রযোজনা করছেন নিজের ছবি। কোটিপতি বাড়ির ছেলে, বাবার বিপুল ব্যবসা, অনেক টাকা, তার কানাকড়িও নাকি পাননি লোকেশ, তেমনটাই দাবি তাঁর। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা বলেন, আমার বাবার উপার্জিত এক পয়সাও আমি পাইনি। ছল কৌশল করে আমার দিদি সবটা নিজের নামে লিখিয়ে নিয়েছে। আমাকে নিজের লড়াইটা নিজেকেই লড়তে হয়েছে কঠিনভাবে।